যে কবির কবিতা পাঠ করে হৃদয়ে স্পন্দন জাগে, রক্ত তোলা শিহরণ, তিনি আমাদের বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তিনি বিদ্রোহ কবি, মানবতার কবি, প্রেমের কবি। একবিংশ শতাব্দী বাংলার মনে কাজী নজরুল ইসলামের মর্যাদা ও গুরুত্ব অপরিসীম। তিনি একধারে সাহিত্যর কবি, উপন্যাস, সঙ্গীত, সাংবাদিক, সম্পাদক, রাজনৈতিক এবং সৈনিক হিসাবে, অন্যদিকে অন্যায় বিচারের বিরুদ্ধে কাজী নজরুল ইসলাম সর্বদাই ছিল উচ্চকণ্ঠ। বাংলার কবি সাহিত্যে অঙ্গনে কবি নজরুল এক বিস্ময়কর নাম। বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালে চব্বিশে মে ব্রিটিশের ভারতবর্ষ বাংলা প্রেসিডেন্ট চুরুলিয়া গ্রাম, বর্তমানে ভারতবর্ষ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা আসানসোল মহকুমার জামুরিয়া ব্লকে চুরুলিয়া গ্রাম জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন কাজী ফকির আহমদ ও জেহেদা খাতুনের ষষ্ঠম সন্তান। বাল্যকালে কাজী নজরুলের নাম ছিল দুখু মিয়া। দুখু মিয়া নামেই বেশি পরিচিত ছিলেন। তিনি নানান অভাব অনটন, ঘাত সংঘাতের মধ্যে দিয়ে তার বড় হওয়া, জীবনে প্রতিষ্ঠিত হওয়া। তিনি হলেন আমাদের বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলাম। তার শুভ জন্মদিনে তার প্রতি রইল আমাদের দীর্ঘ শ্রদ্ধাঞ্জলি ও শত কোটি প্রণাম।